পানাগড়ে যে ঘটনা ঘটেছে, যে অভিযোগ এসেছে, অর্থাৎ একজন মহিলা যেভাবে দুষ্কৃতী বলে চিহ্নিত কয়েকজন গাড়ি নিয়ে চেজ করেছে, কটূক্তি করেছে এবং আলটিমেটলি একটা দুর্ঘটনায় একজন মহিলার মৃত্যু হয়েছে। অত্যন্ত খারাপ ঘটনা, অত্যন্ত আপত্তিকর ঘটনা। নিশ্চিতভাবে এই দুষ্কৃতীদের যারা এইভাবে তাড়া করেছে, কটূক্তি করেছে, আতঙ্ক তৈরি করেছে, তাদের গ্রেফতার করা উচিত। তাদের যা যা ব্যবস্থা নেওয়ার পুলিশ প্রশাসনের তরফে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা উচিত এবং এটা দৃষ্টান্তমূলক করা উচিত যে রাস্তায় দেখুন, সবটা ম্যান টু ম্যান তো পুলিশ দিয়ে করা সম্ভব নয়, এর সঙ্গে সার্বিক আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই। অসংখ্য মহিলা তারা কর্মক্ষেত্রে বেরোন, অন্য কাজে বেরোন এবং নিরাপদ তারা পশ্চিমবঙ্গে। ফলে এই খারাপ ঘটনাগুলো থামাতে হবে। থামাতে গেলে আজকের এই নেট সোশ্যাল মিডিয়ার যুগে একটা দৃষ্টান্তমূলক এই ধরনের অসভ্যতা, যে একজন মহিলা বা কয়েকজন যাচ্ছেন, তাকে গাড়িতে চেস করে মদ্যপ অবস্থায় তাদের চেস করা, এ করা, এগুলো সমস্ত অন্য রাজ্যে সব ঘটনা, সব নানা রকম অভিযোগ আসে, কেন আমাদের এখানে হবে? এটা পুলিশের নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, পুলিশ ধরবে এবং কড়া শাস্তি চাই। এই এই যে লোকগুলো এগুলো করেছে, এগুলোকে পুলিশ আইনে যেমন শাস্তি দেবে দিক, তেমনি প্রকাশ্যে যদি এদেরকে একেবারে জামা কাপড় খুলে কোমরে দড়ি বেঁধে প্রকাশ্যে ঘুরায় ওই এলাকায়, ওদের ওই এলাকায়, মানে এই ধরনের দৃষ্টান্তমূলক একটা নজিরও প্রয়োজন যে এত সাহস পাবে কি করে, কেন পাবে, কি জন্য পাবে। কিন্তু এর সঙ্গে সার্বিক আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই। আইন শৃঙ্খলা ভালো, আগের থেকে এখন খারাপ ঘটনা কম ঘটে, আইন শৃঙ্খলা ভালো, অন্য রাজ্যের তুলনায় খারাপ ঘটনা কম ঘটে। কিন্তু এরকম কিছু ব্যক্তির জন্য এখন দেখতে হবে এরা কারা, ধরা পড়ুক, প্রকাশিত হবে এরা কারা, এরা যারাই হোক, এদের একেবারে যেমন আইনে যা যা আছে, একেবারে খুনের মামলা দেয়া থেকে শুরু করে যা যা ধারা আছে সমস্ত দেয়া হোক, আর এগুলোকে জামা কাপড় খুলে কোমরে দড়ি বেঁধে প্রকাশ্যে ঘোরানো হোক। কারণ এই আজকের সোশ্যাল মিডিয়া, নেট, প্রভোকেশন, এই আদিরসাত্মক ক্রিয়াকলাপের প্ররোচনামূলক যে একটা নানা মঞ্চ চলে আসছে, তো সেইগুলোকে কড়া হাতে দমন অবশ্যই এখানে পুলিশ করছে। তার সঙ্গে এই ধরনের বিকৃত মনস্ক বিকৃত মনস্ক অসভ্য বেয়াদব যেগুলো আছে, সেগুলোকে তো চাপকানো উচিত। যা পুলিশ যা যা ধারা দেবে দিক, কিন্তু ওই কোর্ট টোর্ট নিয়ে যাওয়ার সময় বা যেখানে যা হোক, একেবারে কোমরে দড়ি বেঁধে, জামা কাপড় খুলে কোমরে দড়ি বেঁধে হাঁটানো উচিত, যাতে সেটা দেখে বাকি কেউ আর কোনো এলাকায় এই অসভ্যতা করার সাহস না পায়। কিন্তু এর সঙ্গে আমি আবার বলছি, সামগ্রিকভাবে সার্বিক ল অ্যান্ড অর্ডারের কোনো সম্পর্ক নেই। কারণ এই বিকৃত মনস্ক, অসভ্য, বেয়াদব এইরকম কিছু সমাজে একটা বিচ্ছিন্ন এই ধরনের জিনিসপত্র। ফলে এদেরকে দিয়ে কিন্তু এত মহিলা আজকে রাস্তায় বেরোচ্ছেন, আগের থেকে এখন তো মহিলারা অনেক বেশি রাস্তায় বেরোচ্ছেন, এত বেশি কর্মস্থলে যাচ্ছেন, নাইট শিফটে কত রকম পেশায় সগর্বে সসম্মানে কাজ করছেন মহিলারা। তো এত মহিলা আছেন, ফলে মহিলাদের নিরাপত্তা নেই এই কথাটা ঠিক না। কিন্তু কিছু অসভ্য, দুর্যোধন, দুঃশাসন সেগুলো এই যুগেও আছে। তাহলে এই এগুলোকে ঠিক ওইভাবেই ওই পথেই ওই শাস্তি দেওয়া উচিত। ধারায় যা আছে আছে, কিন্তু উরুতে গদা গদার আঘাত হবে। ধারায় যা আছে আছে, তার সঙ্গে একেবারে কোমরে দড়ি বেঁধে এইসব জানোয়ারকে রাস্তায় ঘোরানো।